অক্সফোর্ড বিদ্যালয়, সমস্ত বিদ্যালয় এসে নবদ্বীপে মিলিত হতো নবদ্বীপ থেকে স্বীকৃতি নেবার জন্য। আজকে সেই কেশব ভারতী কাশ্মীরি সর্বত্র জয় করতে করতে দেখলেন নবদ্বীপটা জয় করলেই তিনি সর্বশ্রেষ্ঠ পণ্ডিত বলে পৃথিবীতে বিখ্যাত হবেন। নবদ্বীপে এলেন। সমস্ত নবদ্বীপের ব্রাহ্মণ পণ্ডিতগণ ভয়ে ভীত হয়ে গেলেন। কীর্তন আছে, আসবে। তারা বললেন, না, আমরা কেউ আলোচনায় বসবো না, নবদ্বীপবাসী নিমাইকে এত ভালোবাসত। সবাই মিলে বললেন, এই আলোচনা আমরা নবদ্বীপের জয়পত্র কে লিখে দেবে? তার এত অহংকার যে সর্বত্র জয় করেছি, নবদ্বীপ জয় করার কি একটা ব্যাপার। বললেন, আমাদের এখানে কার সাথে আলোচনায় বসবো? সবাই মিলে নবদ্বীপবাসী ঠিক করলো, একমাত্র জগন্নাথ মিশ্র পুরন্দর নিমাই পণ্ডিতের সঙ্গে যদি আপনি হারাতে পারেন, তবেই আমরা তাকে জয়পত্র আমরা লিখে দেব। মহাপ্রভু নিমাই পণ্ডিত বলে তিনি বিখ্যাত হয়েছিলেন, তার সঙ্গে আলোচনায় বসলেন। কেশব ভারতী কাশ্মীরি ভাবলেন, এতটুকু মাত্র একজন 16 বছর বয়সী বালক, এর সাথে কি আলোচনা করব আমি? কেশব ভারতী কাশ্মীরি তার সাথে বসলেন। ঝড়ের বেগে, তুফানের বেগে তার শ্লোক বলে যাচ্ছেন বিদ্যুতের গতিতে, আর মহাপ্রভু শুনছেন। শুনতে শুনতে শেষ হলে পারে মহাপ্রভু বলে, আপনার আলোচনা কাশ্মীরি আমি সবই বুঝলাম, আপনি মহাপণ্ডিত, কিন্তু আপনার এই শ্লোকের ব্যাখ্যা আমাকে একটু বুঝিয়ে বলবেন? তো অবাক হয়ে গেল, এ কি, এত বড় পণ্ডিত, আমি সারা বিশ্ব জয় করে আসছি, আজ পর্যন্ত আমার কেউ ভুল ধরতে পারে না, আর এই এতটুকু বালক সে এত তীব্র গতিতে বলা সত্ত্বেও সে মনে রাখলো কি করে এই জায়গায় এই প্রশ্ন? তার মনে খটকা শুরু হয়ে গেল, এটা কেউ পারেনি আজ পর্যন্ত, কি ব্যাপার? চমকে গেলেন।
তার চারটে ভুল ধরেছিলেন শ্লোকের মধ্যে। অবিমৃষ্ট বিধেয়াংশ দোষ, বিরুদ্ধমতি দোষ, ভগ্নক্রম দোষ, পুনরাত্ম দোষ। এই চারটে দোষ মহাপ্রভু ধরেছিলেন। তিনি যখন আলোচনা হয়ে সন্ধ্যা হয়ে গেলে বলে, আজকের আলোচনা এখানেই থাকুক, কালকে আবার হবে। সরস্বতী দেবীর বরপুত্র ছিলেন। সরস্বতী তার কণ্ঠে সর্বদা মালা হয়ে বিরাজ করতেন। সরস্বতী দেবীকে বললেন, আরে হে দেবী, এ কি আমার আলোচনাতে এরকম ভুল ধরে? এত বড় পণ্ডিত জগতে নাই, এ কে? তখন কেশব ভারতী কাশ্মীর সরস্বতী দেবী নির্দেশ দিলেন, বললেন, শোনো, তুমি যার কাছে গেছো সে আমারও, আমাকে যিনি বিদ্যা দান করেছেন, সমস্ত বিদ্যার যিনি মূল, তিনি হলো আমার প্রভুর প্রভু শ্রী গৌর সুন্দর। যার ঠাঁই তোমার গ্রহণ পরাজয়, অনন্ত ব্রহ্মাণ্ডনাথ সেই সুনিশ্চয়। আমি যার পাদবর্ম নিরন্তর দাসী, সম্মুখ হইতে আপনারে লজ্জাবাসী। যাহ শীঘ্র বিপ্র তুমি হই ইহান।